আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। আমাদেরকে বলতে হচ্ছে আজকে, এটা তুই নিরাপত্তা নেই, এটা তুই 4 দিন আগে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, আজকেও পরিস্থিতি এমন হয়েছে যে এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। তো আন্দোলন আন্দোলন খেলা কত চলবে? আমাদের যুবকেরা কত জীবন দিবে? এই জীবন দিতে দিতে, হে যুবক তোমাদেরকে বলে যায়, এই জীবন দিতে দিতে জীবন দেওয়ার খেলা শেষ হবে না, কিন্তু শান্তি মুক্তি কামিয়াবি কোনো কিছু হবে না। একমাত্র কোরআনী শাসন ব্যতীত, ইসলামী শরিয়া ব্যতীত কোনোভাবেই তুমি শান্তি মুক্তি কামিয়াবি পাবে না। চ্যালেঞ্জ করলাম, আফগানে একটা নারী হেঁটে যাবে, চ্যালেঞ্জ করলাম, আফগানে একটা নারী হেঁটে যাবে, ধর্ষণ করার দুঃসাহস চিন্তাও করবে না, কারণ আপাদমস্তক দেখে যাবে, রাষ্ট্রের নিরাপত্তা আছে, বিচার ব্যবস্থা আছে। এই রাষ্ট্রে না আছে বিচার ব্যবস্থা, না আছে পর্দা, না আছে শৃঙ্খলা, কোনোটাই তো নাই। আপনি বলেন কিভাবে আসবে এগুলো? এই আসমানের উপরের আর জমিনের নিচের আলোচনা, কবরের, হাসরের, এগুলো তো করব, এগুলোর ভয় আপনাদেরকে দেখাবো, এটা দরকার। কিন্তু আমরা যে এক অক্টোপাসের জালের মধ্যে আটকে গেছি, আমাদেরকে আমেরিকা এক জালের মধ্যে ফেলছে, ভারত আরেক জালের মধ্যে ফেলছে। এই জাল থেকে তো আমরা, আপনি বুঝতেছেন না আপনার ঘরের সামনে কেন ডাকাতি হয়, এটা আন্তর্জাতিক চক্রান্ত। আপনি বুঝবেন না, আপনি মনে করবেন হ্যাঁ রে ডাকাতের দোষ না, ডাকাতের দোষ না, আমি আপনাকে বুঝাইতে পারবো না। এই আপনার পারিবারিক বিষয়টাই সামাজিকভাবে জড়ায়, সামাজিক বিষয়টা রাষ্ট্রীয়ভাবে জড়ায়, রাষ্ট্রীয় বিষয়টা আন্তর্জাতিক পরিমণ্ডলে যায়। প্রত্যেকটা একটা, এটা একটা অক্টোপাসের জাল, পুরা পৃথিবী। এটা বর্তমানে ইংরেজিতে এটাকে বলে যে গ্লোবালাইজড দুনিয়া, এখন একেবারে এক গ্রাম। কেমন এটা? ওই আমেরিকা থেকে আমার দেশ নিয়ন্ত্রণ হয়, ওই ভারত থেকে আমার দেশ নিয়ন্ত্রণ হয়। ব্যাস, ভারত বলছে, র বলছে, কিংবা আমেরিকার FBI বলে দিছে যে এই হুজুরগুলো একটু ঝামেলা করতেছে, ঘাপলা করতেছে, এদেরকে ধরে ফেলো, বাস ধরে ফেলবে। আপনারা দেখবেন হুজুররা সব জেলে। কাহিনী কি আপনি এখানে বুঝতে পারবেন না কাহিনী কি, কাহিনীটা ওখান থেকে আসছে। ব্যাস, ওরা আসলে কি শোনেন, এদের প্রত্যেকের আলাদা আলাদা প্রভু আছে, আল্লাহ মাফ করুক, মানে আমাদের প্রভু কে? কিন্তু এদের সরকারে যারা আছে এদের কারো প্রভু আমেরিকা, কারো প্রভু ভারত, কারো প্রভু চীন, কারো প্রভু রাশিয়া, এক একটার এক এক প্রভু। এরা না জনগণের কথা শুনে, না আল্লাহর কথা শুনে, ওই প্রভুদের কথা শুনে। কারণ এরা মনে করে ওই প্রভুদেরকে খুশি করতে পারলেই তারা ভালো থাকবে, ওই প্রভুদেরকে খুশি করতে পারলেই তারা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবে। না এরা দেশ জাতির চিন্তা করে, না এরা ইসলামের চিন্তা করে। আমার কথাগুলো বুঝতেছেন? হ্যাঁ, না বুঝলেও কিছু করার নাই। তাই আমরা বেশি দিন, আপনি মনে করেন না যে হাসিনার সময় শুধু আলেমদের জুলুম হয়েছে, এখন যদি FBI বা আমেরিকা থেকে এই দেশের কারো অর্ডার দেয়, এখনো আলেমদের উপরে মেসাকার চলতে পারে, নাউজুবিল্লাহ। এগুলো আমরা জানি, এগুলো যাই নাই কথা বলি, আমরা পড়ুয়া করি না, আমরা আল্লাহরে পড়ুয়া করি, আমরা গোলামি করি আল্লাহর।
এই জন্য এই জাতিকে আমরা ভালোবাসি, এই জাতির চিন্তায় কথা বলি, উম্মার চিন্তায় কথা বলি, উম্মার কনসেপ্টে কথা বলবার চেষ্টা করি। এই জন্য বলি ভাই প্লিজ, এই যে ইউটিউবাররা আছে এদের মাধ্যমে সবাই শুনবে, আপনাদেরকে একটা কথা বলি, কোরআনের দিকে ফিরে আসেন, কোরআনের দিকে ফিরে আসেন। কোরআন কি বলে আমাকে জানতে হবে, আমার আল্লাহ কি বলে আমার আল্লাহ জানে। না হলে দেখবেন দুই দিন পরে পরে অশান্তি আর অশান্তি। আল্লাহ বলতেছে তোমরা অবৈধভাবে সম্পদ অর্জন করিও না, অবৈধভাবে টাকা পাচার করিও না, যারা টাকা পাচার করে এদেরকে শাস্তি দেওয়া হবে। দেশেও এটা বলে মানি লন্ডারিং আইন করছে, কিন্তু যখনই ক্রাইসিস মুভমেন্টে চলে আসছে, যখনই রিজার্ভের মধ্যে চাপ পড়ছে, তখন হাসিনার প্রশাসন বলতেছে এখন আর যারা টাকা পাচার করছে এদেরকে শাস্তি দেওয়া হবে না, এরা যদি টাকা পাঠায় আর 2% প্রাণোদনা দেওয়া হবে। শুরু হয়ে গেছে ভণ্ডামি। মানে এটা হলো ক্রাইসিসে যদি চাপ পড়ে তাহলে নড়বড় হয়ে যাবে। আপনি রাখাল রাহা আল্লাহ নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, কোনো বক্তব্য এদের থেকে শুনবেন না। আপনারা চিন্তা যান, আপনারা চিন্তা যান, দেখবেন যে এরা বক্তব্য দেওয়া শুরু করছে, বিবৃতি দেওয়া শুরু করছে। আসলে এদের ব্যক্তিগতভাবে এদের কিছু নাই, এদের আদর্শিক জায়গাও নর্মাল। আমি কথা বোধহয় বুঝাইতে পারতেছি, আমি কষ্টে বলতেছি কথাগুলো, কষ্টে কেন জানেন? কারণ আমার কষ্টটা ওই জায়গায়। হযরত ওমর যেখানে বলেন একটা কুকুর ফুরাত নদীর তীরে যদি না খায় মারা যায়, আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? আমার জানতে মনে চাই বাংলাদেশে আমার মা আমার বোন ধর্ষিতা হয়, এদের কি জবাব দেওয়ার কোনো ভয় নাই? জবাব আমরা এদের একটা একটা করে নিব। হাসিনা বা হাসিনার আমলা, হাসিনা সরকারের কাছ থেকে জবাব নিতে পারলে এদের কাছ থেকেও নিতে পারবো। অতএব সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। যদি আমার দেশের মা বোনদের ইজ্জত হেফাজত করতে না পারেন, নিরাপত্তা দিতে ব্যর্থ হন, সাবধান হয়ে যান। এই দায় আপনাকে নিয়ে অবশ্যই আপনার বিচার করা হবে। কি আশ্চর্য কথা, কি আশ্চর্য কথা, মা বোন ধর্ষিতা হচ্ছে। এর চাইতে তুমি আল্লাহর দুনিয়ায় এই জমিনে থাকবার চাইতে হিজরত করে অন্যদিকে চলে যাওয়া ভালো। আরে একটা মেয়েকে ধর্ষণ করার কারণে মুহাম্মদ বিন কাসিম চলে আসেন নাই হিন্দুস্তান বিজয় করবার জন্য। একটা মহিলাকে বলেছিল যে সুলতান মাহমুদ গজনবী কিংবা মুহাম্মদ বিন কাসিমকে ডাকতেছিল, তো ওই যারা জালেম এরা তাচ্ছিল্যের ভাষায় বলতেছিল, হ্যাঁ তোমার জন্য ঘোড়া দিয়া এত দূর থেকে কাসিম আসবে, তাচ্ছিল্য করতেছিল। সুবহানাল্লাহ। যখন এই কথা কানের মধ্যে গেছে, ওনারা ঠিকই চলে আসছে এবং হিন্দুত্ববাদী মুশরিকরা পলায়ন করতে বাধ্য হয়েছে। একটা মেয়ের জন্য, সুবহানাল্লাহ, একটা বাচ্চার জন্য শাহজালাল মুজাররদ ইয়ামিনী এই ভূমিতে আসেন নাই? শুনেন নাই বুরহানুদ্দিনের ঘটনা? চলে আসেন নাই? অথচ আমাদের শত শত বাচ্চা মেরে ফেলতেছে, শত শত মা, শত শত বোন। আমি নিজে এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমি নিজে, আমরা সকলেই। হচ্ছেটা কি? তো 7 মাস আগে কোন কসুর, কোন ঘোড়ার ডিমের এই কি বলে আপনারা সংস্কারের কথা বলে নেতৃত্বে আসলেন, একটা সরকারকে আমরা পতন ঘটাইলাম।